দর্শক, হঠাৎ করে উইদিন শর্ট টাইমে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সারা বাংলাদেশে এরকম উত্তেজনা সৃষ্টি করার পেছনের আসল উদ্দেশ্য কি? অনেকে এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য খুঁজে পাওয়ার চেষ্টা করছেন, আশঙ্কা করছেন যে রাখাইনে যে করিডোর দেওয়ার সিদ্ধান্ত নীতিগতভাবে সরকার নিয়েছে সেটিকে বাস্তবায়ন করার জন্যই সম্ভবত এরকম একটি উত্তেজনা সৃষ্টি করে মানুষের দৃষ্টিকে অন্যদিকে ডাইভার্ট করতে এই উত্তেজনা সৃষ্টি। যেটি হোক, বাংলাদেশের মানুষের দৃষ্টি অন্যদিকে ডাইভার্ট করার জন্য এটি সৃষ্টি করা হোক আর না হোক, আন্তর্জাতিক বিশ্ব কিংবা আমি যদি বলি যে এর সঙ্গে স্বার্থ সংশ্লিষ্ট যে রাষ্ট্রগুলো রয়েছে, বিশেষ করে চীন, ভারত, রাশিয়া, তাদের দৃষ্টিকে অন্যদিকে সরানো যাবে। এবং আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে মোটামুটি নীরবতা ভেঙে চীন মুখ খুলতে শুরু করেছে করিডোর ইস্যুতে। গত বৃহস্পতিবার রাজধানীতে একটি অনুষ্ঠানে চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন খুব প্রকাশ্যে কিছু না বললেও বিষয়টি যে কতটা ভয়ঙ্কর দিকে যেতে পারে তার ইঙ্গিত দিয়েছেন। তিনি যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করে কথা বলেছেন। তিনি রোহিঙ্গা ইস্যুতে পশ্চিমা বিশ্ব কি করছে, কি করতে চাইছে তারও ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছেন, যদিও চীনের ভূমিকা সম্পর্কেও আমরা জানি রোহিঙ্গা ইস্যুতে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে চীনের রাষ্ট্রদূত বলছেন, করিডোর ইস্যুতে শব্দ দুটো উচ্চারণ করে আবারও তিনি বলছেন, তথাকথিত করিডোরের ক্ষেত্রে আমার বলা উচিত চীন এতে জড়িত নয়। আমার কাছে মনে হচ্ছে এটি জাতিসংঘের সংস্থাগুলোর একটি উদ্যোগ। তবে আবার তিনি বলছেন, তবে চীন এতে জড়িত নয়। তিনি কথাও মনে করে দিচ্ছেন যে ত্রিপক্ষীয় উদ্যোগের অংশ হিসেবে, অর্থাৎ বাংলাদেশ, মিয়ানমার এবং চীনের সমন্বয়ে যে উদ্যোগ নেওয়া হয়েছিল রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের বিষয়ে, তিনি বলছেন যে রোহিঙ্গা প্রত্যাবাসন শুরু করতে বাংলাদেশ ও মিয়ানমারের সঙ্গে চীন কয়েক দফা বৈঠক করেছে। সহস্রাধিক রোহিঙ্গাকে ফেরত পাঠাতে 2023 সালে একটি উদ্যোগ শুরু হয়, কিন্তু এ চেষ্টা ব্যর্থ হয়। পরে উদ্যোগটি স্থগিত করা হয়। তার মানে তিনি বলছেন যে চীনকে পাশ কাটিয়ে কিছু করা সম্ভব নয়, এটাই বাস্তবতা। রোহিঙ্গাদের প্রত্যাবাসনের ক্ষেত্রে এটিও সত্য কথা, চীনের সদিচ্ছা ছিল না বিধায় রোহিঙ্গা প্রত্যাবাসন সম্ভব হয়নি। কিন্তু তাই বলে এটিও সম্ভব নয় যে চীনকে পাশ কাটিয়ে অন্য কারোর সাথে যোগাযোগ রক্ষা করে রোহিঙ্গা প্রত্যাবাসন খুব সহজ হবে, যেটি আমাদের সরকার বা আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যা ভাবার চেষ্টা করছেন বা যা বোঝানোর চেষ্টা করছেন সেটি আসলেই সম্ভব। আমি সে বিষয়ে পরে আসছি যে চীনের সাহায্য ছাড়া কেন সম্ভব নয়। ইয়াং when আরো বলছেন, মিয়ানমারের রাখাইনে দেশটির সেনাবাহিনী ও সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির মধ্যে চলমান সংঘাত থামাতে চীন শান্তি আলোচনার উদ্যোগ নেয়। সবচেয়ে স্পর্শকাতর বিষয় তিনি বললেন, অর্থাৎ তিনি আবারও বোঝাতে চাইলেন যে সেখানে কেবলমাত্র চীনের আধিপত্য এবং কোনোভাবেই তারা তৃতীয় পক্ষের হস্তক্ষেপ তারা কোনো অবস্থাতেই মেনে নেবে না। বিষয়টা হচ্ছে যে এই রাখাইনে যেখানে আরাকান আর্মিরা দখলে নিয়েছে, যেখান থেকে বাস্তুচ্যুত হয়ে লাখ লাখ রোহিঙ্গা গোষ্ঠীর মানুষ আমাদের দেশে আশ্রয় নিয়েছেন, সেই রাখাইনে শুধুমাত্র বন্দরের জন্য বিনিয়োগ করা রয়েছে যে কায়েকপায়ু গভীর সমুদ্র বন্দর, যেটার সঙ্গে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ যেটি সরাসরি যুক্ত করা হচ্ছে, সেখানে 900 কোটি মার্কিন ডলার বিনিয়োগ করা এবং সমুদ্রের কাছাকাছি, বন্দরের কাছাকাছি একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলছে চীন। চীন শুরু থেকেই চাইছে যে এই এলাকা রাখাইন মুক্ত হোক, জনশূন্য হয়ে উঠুক, তার ব্যবসা বাণিজ্য করতে সহজ হবে। যার কারণে এটি তো আমরা জানি, হয়তো অনেকেই মনে করতে পারছেন না যে চীনের সহযোগিতায় সামরিক চীন মানে মিয়ানমারের সামরিক বাহিনীর অত্যাচার নির্যাতনের প্রথমে রোহিঙ্গারা চলে আসতে শুরু করে 2017 সালের কথা আমি বলছি। আর এখন সেই আরাকান আর্মির এবং আরসার অত্যাচারে আবার নতুন করে রোহিঙ্গা তারা আমাদের এখানে ঢুকছেন। সেই চীন কোনো অবস্থাতেই অন্য কোনো দেশের ইনভলভমেন্ট তারা সহ্য করবে, বিশেষ করে যুক্তরাষ্ট্র। আর যুক্তরাষ্ট্র কি চাইছে সেটাও তো আমরা জানি, অনেক আলোচনা হয়েছে রোহিঙ্গা বিষয়ে, রোহিঙ্গা প্রত্যাবর্তন বিষয়ে। চীনের রাষ্ট্রদূত আরো যে মন্তব্য করেছেন, আরো সবাইকে জড়িয়ে তিনি বলছেন, কক্সবাজারের ক্যাম্পে যুক্ত পশ্চিমা দেশ ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা সহ বিভিন্ন অংশীজনের ভূমিকার বিষয়েও প্রশ্ন রয়েছে। এই অংশীজনদের অনেকে চায় না রোহিঙ্গারা ফেরত যাক। বিষয় হচ্ছে যে এর চেয়ে আর স্পষ্ট করার দরকার নেই। যেটি বলছিলাম যে কিয়ামত নেমে আসবে সরকার যদি এটি বাস্তবায়ন করতে চায়, মিয়ানমারকে তো আর করিডোর দেওয়ার উদ্দেশ্য নয়, রাখাইনের উদ্দেশ্যে এই করিডোর তো যুক্তরাষ্ট্রকে দেওয়া হবে। চারিদিক থেকে সেটি আলোচনা হচ্ছে এবং মাধ্যম হিসেবে কাজ করছে জাতিসংঘ, যেটি সবসময় হয়, সব জায়গায় হয়ে থাকে। তিনি যে পশ্চিমা বিশ্বকে টার্গেট করলেন, বাংলাদেশের বর্তমানের যে অন্তর্বর্তী সরকার, সেই সরকারের সঙ্গে যে ওয়েস্টার্ন কানেকশন, এটি আমরা অনেকে বুঝতে না পারলেও যাদের বোঝার কথা তারা তো ঠিকই বুঝতে পারছে। এবং এটুকু মনে করিয়ে দিই, রোহিঙ্গা প্রত্যাবাসন বিষয়ে বলেছে যে চীন কতটা বাধা হয়েছিল বা চীনের ইচ্ছায় যদি সদিচ্ছা এখানে প্রয়োগ করা হতো সেটি সম্ভব ছিল। তার কারণ জাতিসংঘেতে যতগুলো ইস্যু আনা হয়েছে আলোচনার জন্য রোহিঙ্গা প্রত্যাবাসনের বিষয়ে, সেখানে রাশিয়া আর চীন ভেটো দিয়ে রেখেছে প্রত্যেকবার, নিশ্চয়ই আপনাদের মনে আছে। এবং জাতিসংঘ থেকে তো একটি রেজলিউশন নিশ্চয়ই পাশ করতে হবে মিয়ানমারে রাখাইনের উদ্দেশ্যে আমাদের যে করিডোর দেওয়ার কথাবার্তা হচ্ছে, কথিত মানবিক করিডোর, সেটির ক্ষেত্রে কি চীন বাধা দেবে না? এত সহজ সবকিছু। আমাদের ডক্টর খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বললেন যে কে কি মনে করলো তাতে কিছু যায় আসে না, যদিও তিনি মিয়ানমারের সামরিক জান্তার কথা বলেছেন। মিয়ানমারের সামরিক জান্তা মানে আমাদের এখানে ধরে নিতে হবে যে চীন। এইভাবে আমাদেরকে সরলীকরণ করতে হবে। করিডোর দেওয়া হবে, ভারতেরও সেখানে বিনিয়োগ রয়েছে, ভারতের বিনিয়োগ বন্ধ করা হয়েছে, চীন করেছে, সেখানে খনিজ সম্পদ রয়েছে, কার কি ব্যবসা বাণিজ্য আধিপত্য, আর সেখানে অন্য কোনো শক্তিকে ঢোকার সুযোগ করে দেবো আমরা, এরা তা মুখ বুজে সহ্য করে নেবে, চুপচাপ বসে আঙুল চুষবে, এমনটা করে নিয়েছে সরকার মনে করছে।
আওয়ামী লীগ নিষিদ্ধে যা ইচ্ছে করুন, কোনো সমস্যা নেই, কিন্তু ভিন্ন কোনো খেলা থাকলে দেশের জনগণও মেনে নেবে না নিঃসন্দেহে।